ভাই সমস্যা নাকি?
ভাই তেল শেষ হয়ে গেছে, আশেপাশে কি তেলের কোনো পাম্প আছে?
ভাই আশেপাশে পাম্প তো দূরের কথা, এই পাঁচ দশ কিলোর ভিতরে কোনো তেলের দোকানই খোলা পাবেন না।
হুম, কি বলেন ভাই? হ্যালো, এলাকার নাম?
হিংসার বাজার।
তাই? খুব ডেঞ্জারাস জায়গা।
জি ভাই, ডেঞ্জারাস জায়গায় সবাই বলে, কিন্তু আমাদের কাছে ডেঞ্জারাস মনে হয় না।
ভাই আসছিলাম ঘুরতে, এখন কি যে একটা বিপদে পড়লাম।
হ্যাঁ, বিপদে তো পড়ছেনি। হ্যাঁ রেজা, কই তোরা? একটু আয় তো ওই বাজারের দিকে।
যেহেতু আছে, টেনশনের কিছু নাই। কি হয়েছে ভাই?
ও তোরা আইসোস, দেখ তো ওই ভাইয়ের নাকি তেল শেষ হয়ে গেছে।
ভাই আশেপাশে তো কোনো তেলের দোকানই নাই, এখন কি করবেন ভাই?
দেখ না কোনো ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা ভাই দেখি কিছু করণ যায় নাকি। আচ্ছা ভাই আপনার চাবিটা দেন তো।
কি ভাই চাবি দেওয়া লাগবে?
উপকার করতেছি, ভাল লাগতেছে না, দেন চাবি দেন।
চাবি নিয়ে কি করবি, গাড়ির তো তেলই নাই, চলেই না।
তাহলে রেজা একটা কাজ কর, আদর্শ বাজার গিয়া তেল নিয়ে আয়।
তাহলে ভাই টাকা দেন।
টেকা ভাই আবার টেকাও দেওয়া লাগবো?
আরে ভাই গাড়ির তেল কিনবো, টাকা লাগবো না? দেন টাকা দেন।
আচ্ছা ভাই দিতেছি, এই লোন।
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
রোদ্দের মধ্যে আর কতক্ষণ দাঁড়ায় থাকবেন, যে রোদ পড়ছে, চলেন ওইদিকে ফাঁকা যায় একটু বসি।
বসমু গাড়িটা?
এক কাজ করেন, গাড়িটা জামানের কাছে দেন, ওই তেল নিয়ে আইসা পরে আমাদের সাথে দেখা করবো না।
ভাই আমার না গেলে হয় না?
আরে ভাই সমস্যা কি, ছোট ভাই তো আছে, টেনশনের কিছু নাই, ভয় পাইতেছেন কে? ছোট ভাই তেল নিয়ে গাড়ি নিয়ে আইবো, আপনি চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা দেন চাবিটা ওরে দেন। জামান আসা আসেন। আরে ভাই আসেন। বড় ভাই গেস্ট নিয়ে আইছি, একটু খাবার দাবারের ব্যবস্থা করে দেন, কি কি আইটেম আছে?
কি খাবেন রে বাবু? নাস্তা পানি কিছু নাই, কফি মফি আছে, ফুচকা ফুচকা আছে।
ভাই নতুন গেস্ট নিয়ে আইছি, দুইটা কপি দেন আর একটা স্পেশাল করে দিয়েন।
ও ভাই ঠিক আছে, স্পেশাল কফি ঠিক আছে।
হ্যাঁ দেন। ভাই এই বাজারে এর থেকে আর স্পেশাল কোনো কফি পাইবেন না, অনেক ভালো কফি, খাইলেই মজা পাইবেন।
এই যে ভাই আপনাকে কফি লয়ে আইছি স্পেশাল। ভাই এই যে আপনার গেস্টের জন্য এটা স্পেশাল কফি।
ও আচ্ছা ভাই ঠিক আছে। এই মিয়া নেন কফি খান। খাস না কে?
না জি জি ভাই খাচ্ছি। ভাই আমার খুব ঘুম পাইতেছে।
ঘুম তো পাইবো মামা, ঠিক আছে।
জি ভাই, ওষুধের পাওয়ার আছে।
হ্যাঁ জামান, কাজ তো হইয়া গেছে। হ্যাঁ না, অজ্ঞান হয়ে গেছে, একবারে মারি নাই, অজ্ঞান হয়ে পইরা আছে।
হ্যাঁ, কোন স্বপ্নে দেখলাম? হ্যাঁ, কফি খাই নাই। দেখেন ভাই, আমি আর কফি টফি খাবো না।
কেন ভাই, কপি খাবেন না কেন?
দেখেন, আমার কিন্তু প্রশাসনের নাম্বার আছে, আমি কিন্তু প্রশাসনের কল দেবো কিন্তু।
ভাই এখানে প্রশাসন আনবেন কেন? এখানে তো ঝামেলা কিছু হয় নাই।
আপনার মতলব কি আমি বুঝি না? আপনার বন্ড আমি বহুত কান থেকে দেখছি, আমি কিন্তু এক্ষুনি প্রশাসনের ফোন দেবো।
না ভাই, আপনি ভুল বুঝতেছেন, এখানে প্রশাসন কেন আসবে?
হ্যাঁ ভাই, ভিতরে আছেন? আমরা গাড়ি লিয়ে আইছি।
ও তোরা আইসোস? এই যে ভাই আপনার গাড়ি নিয়ে আইছে। জামান, তেল ভরছোস?
ভাই, মনে কিছু নিয়েন না, এতক্ষণ আমি আপনাকে ভুল বলছি।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা বিপদগ্রস্ত হয়ে মানুষের সাহায্য কামনা না করে মানুষকে উল্টা সন্দেহ করে।